নমস্কার বন্ধুরা, Mousumi's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি এই Jade Plant-এর মাটি তৈরি করি আর কখন কিভাবে এই গাছে সার প্রয়োগ করি। চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নেব কিভাবে এই Jade Plant-এর মাটি এবং সার প্রয়োগ করতে হবে। প্রথমেই বলে রাখি, এই গাছ হচ্ছে কিন্তু সাকুলেন্ট প্রজাতির গাছ, তাই এই গাছের জন্য আমাদের মাটি একটু অন্যরকমভাবে তৈরি করতে হবে। আর মাটি যদি ঠিকমতো হয় তাহলে গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রো করে, এটা আমরা সকলেই জানি। তাই প্রথম ইম্পর্টেন্ট হচ্ছে মাটি তৈরি করা। তারপরে আমি আপনাদেরকে বলবো কিভাবে আমি সার প্রয়োগ করি। বন্ধুরা, এই Jade Plant-এর জন্য আমি প্রথমে ফিফটি পারসেন্ট স্যান্ড এবং ফিফটি পারসেন্ট গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি অল্প পরিমাণে নিম খোল, চুন এবং সর্ষের খোল। বন্ধুরা, এই মাটি এবং বালি সমান পরিমাণে নিলে গাছের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো হয়। আর এই Jade Plant কিন্তু জল কখনোই বেশি পছন্দ করে না, তাই ড্রেনেজ সিস্টেমটা সব সময় ভালো রাখার ভালো থাকে সেরকম একটা মাটি আমাদেরকে তৈরি করে নিতে হবে। আর এখানে যে আমি সার প্রয়োগ করছি, এই সার আপনারা মাটির সঙ্গে অল্প পরিমাণে মিশিয়ে নিতে পারেন। আর এই যে আমি সার প্রয়োগ করেছি, এই যে মাটি তৈরি করার পরে যে আমি গাছটা প্রতিস্থাপন করব, এই গাছে কিন্তু আমি ছ মাস কোনো রকমের আর ফার্টিলাইজার দেব না, কারণ Jade Plant-এর জন্য বিশেষ কোনো ফার্টিলাইজারের প্রয়োজন হয় না। সামান্য পরিমাণে ফার্টিলাইজার দিলেই এই গাছের গ্রোথ ভালো থাকে। আমরা অনেকে বারবার ফার্টিলাইজার দিয়ে গাছের গ্রোথ বাড়ানোর চেষ্টা করি, তাতে কিন্তু গাছের ক্ষতি হয়। তাই বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, সামান্য ফার্টিলাইজার দেবেন আর মাটি এইভাবে তৈরি করবেন। আর যারা মাটির সঙ্গে সার প্রয়োগ করবেন না, তারা বছরে তিন থেকে চারবার লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই যে গাছে ফার্টিলাইজার ব্যবহার করবেন, কেবলমাত্র শীতের শেষ থেকে গরম পর্যন্তই ফার্টিলাইজার ব্যবহার করবেন। এই সময় এই Jade Plant-এর গ্রোথ কিন্তু ভীষণ ভালো হয়। আর বর্ষাকালে আপনারা তো জানেনই কোনো রকমের সার প্রয়োগ করা যায়ই না। শীতকালে এই Jade Plant থাকে ডরমেন্সি পিরিয়ডে, তাই শীতকালেও কোনো রকমের সার প্রয়োগের প্রয়োজন হয় না।
আর প্রথমে গরমকালে তো আপনারা নিয়মিত জল দিতে পারেন, বর্ষাকালে যখন দেখবেন মাটি শুকিয়েছে তখন আপনারা গাছে জল দেবেন। আর শীতকালেও তাই, মাটি শুকোলে তবেই গাছে জল দেবেন। Jade Plant কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, তাই জলটা আপনারা একটু দেখে তবেই এই গাছের মধ্যে জলটা দেবেন। আর ফুল সানলাইটে রাখবেন, মোটামুটি ছ থেকে সাত ঘন্টা যদি সূর্যের আলো পায় এই গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো হয়। আমরা অনেকে ভাবি এই Jade Plant যেহেতু একটা শো প্লান্টের মতো, তাই এগুলো ইনডোরেও রাখা যায়। ইনডোরে হয়তো আপনি পনেরো দিন রাখবেন, তারপরে কিন্তু আপনাকে সানলাইটে রাখতেই হবে, নাহলে পাতা হলুদ হয়ে সব ঝরে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।